আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো Digital electronics fourth electrical ইলেকট্রোমেডিক্যালের যারা আছেন তাদের কিন্তু পরীক্ষা খুব সন্নিকটে, খুব সামনেই। তো সামনে সাজেশন দেবে ইনশাল্লাহ। তো সাজেশন আপনারা এখন যে টপিকটা পড়াবো সেটা কমন পাবেন, কিন্তু এটা আপনাদের সম্পূর্ণ সিলেবাস বহির্ভূত। অর্থাৎ আপনি যে Digital electronics বইটা আছে ওইটা আপনি এই টপিকটা খুঁজে পাবেন না, কিন্তু এটা আসবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। প্রশ্নটার নাম এমন থাকবে যে ওজন ভিত্তিক অথবা weighted D A converter, digital to analog converter. তো আপনার সর্বপ্রথম এইভাবে একটা চিত্র অঙ্কন করতে হবে। এখানে রেফারেন্স ভোল্টেজ থাকবে, এখানে আর থাকবে, একটা আর থাকবে, একটা ডবল থাকবে দুইটার, দুইটার ডবল থাকবে চারটার, চারটার ডবল থাকবে আটটা আর। ঠিক আছে, এই হলো মূলত আপনার রেজিস্ট্যান্স চারটা রাখার নিয়ম। এখান থেকে শুরু করবেন D zero switch, D one switch, D two switch এবং ডি থ্রি সুইচ। আর এইখানে আপনি একটা জেট অ্যাম্পলিফায়ার সার্কিট রেখে একটা রেফারেন্স রেজিস্ট্যান্স রাখবেন। আর এইখানে আপনি পাবেন কি, এখানে পাবেন আপনি আউটপুট ভোল্টেজ। এখন আপনার এইখানে আপনি যে থিওরিটুকু লিখবেন, লিখবেন যে যখন D zero, D one, D two এবং ডি থ্রি সুইচ অন করা হয়, এই তিনটে সুইচ যখন অন করব আমরা একত্রে, অন করার পর কাহিনীটা কী হবে দেখেন। অন করার পর আপনার সবগুলো, তখন সবগুলো রেজিস্ট্যান্স যে থাকবে, এই যে রেজিস্ট্যান্সগুলো থাকবে, এটা তো প্রথমে সুইচ ছিল না, রেফারেন্স ভোল্টেজের সাথে কোনো লাইন ছিল না। যখনই আপনি অন করে অন করবেন তখনই আপনার এই প্রত্যেকটা রেজিস্ট্যান্স, সবগুলো রেজিস্ট্যান্স ভোল্টেজ প্রাপ্ত হবে। যদি ভোল্টেজ প্রাপ্ত হয় তাহলে দেখেন এই অবস্থায় কি এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স সবগুলো কিন্তু একটা অন্যটার সাথে কিন্তু প্যারালালে সংযোগ করা আছে নাকি? তো প্যারালাল সংযোগ করার থাকলে আমরা I is equal to বলতে পারি কি V divided by আর। আর এইখানে D three divided by R তো আমরা কমন নিছি, নিচ থেকে আর তো আমরা কমন নিয়ে নিলাম নাকি? প্রত্যেকটা কিন্তু আর ছিল, টু আর ছিল, ফোর আর ছিল, এইট আর ছিল। এখানে ছিল আর, এখানে ছিল টু আর, এখানে ছিল ফোর আর, এখানে ছিল এইট আর নাকি? এখন আমরা প্রত্যেকটা থেকে আরটাকে আমরা কমন নিয়ে নিছি। আর আরটাকে যদি কমন নেই তাহলে এইখান থেকে কিন্তু D D three divided by R ছিল কয়টা, একটা আর ছিল কিন্তু এইখানে, এই কারণে এইখানে এক থাইকা গেল। ঠিক আছে, এখানে ছিল কি, এইখানে ছিল কিন্তু ডি টুর সাথে কিন্তু ছিল টু আর, টু আর ছিল, আর তো চলে গেছে, থাকবে কি শুধু টু। ডি ওয়ানের সাথে ছিল কি ফোর আর, আর তো চলে গেছে, আছে কি ফোর। ডি জিরোর সাথে কি, কি ছিল এইট আর, আর তো চলে গেছে, থাকবে কি এইট। ক্লিয়ার? এখন I is equal to V divided by R, এখানে থাকতেছে কি ডি থ্রি প্লাস, এইটা যদি টুরে যদি ভাঙ্গাই নিচের তাহলে ওয়ান ডিভাইডেড বাই টু অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ। এখানে ওয়ান ডিভাইডেড বাই ফোরে যদি ভাঙ্গাই তাহলে zero point two five, one divided by এইটরে যদি ভাঙ্গাই তাহলে zero point one two five. এখানে কি ডি থ্রি ছিল ডি থ্রি, এইখানে জিরো পয়েন্ট ফাইভের সাথে ডি টু, এখানে জিরো পয়েন্ট টু ফাইভের সাথে ডি ওয়ান, আর এইখানে জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভের সাথে ডি জিরো। ক্লিয়ার? সার্কিটের সর্বনিম্ন মান এইখানে দেখেন, আসলে সর্বনিম্ন মান কোনটা, zero point one two five না, এই zero point one two five এই ওয়েট বা এই ওজন অনুযায়ী, সর্বনিম্ন মানের ওজন অনুযায়ী আমাদের এই জিনিসটা কী হবে, মূলত সর্বনিম্ন মানের ওজন অনুযায়ী আউটপুট বৃদ্ধি পেতে থাকবে। কিভাবে দেখেন, আমরা ইনপুটে রাখছি কয়টা, ইনপুটে কিন্তু রাখছি D three, D two, D zero এবং ডি ওয়ান এবং ডি জিরো। তাহলে এইখানে D three, D two, D one, D zero ইনপুটে রাখলাম, ফলে কী পাবো আউটপুট সেটা আমরা দেখি। আমরা কিন্তু আগে জানি যে ইনপুটের সাজানোর সিস্টেম হলো, প্রথমে আমরা কি দিব, লাস্ট ইনপুট থেকে শুরু করে আমরা এইখানে zero one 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 zero one, তারপরে কি দিব double zero double one double zero double one double zero double one double zero double one, তারপরে কি দিব আমরা জানি চারটা জিরো চারটা ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান, তারপরে দিব কি আটটা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ওয়ান। ক্লিয়ার? এই যে আমরা যে সাজাইলাম, এর মাধ্যমে কিন্তু বাইনারি সংখ্যা সাজানো হয়ে গেছে, অর্থাৎ শূন্য থেকে কিন্তু পনেরো পর্যন্ত গণনা করা হয়ে গেছে, শূন্য থেকে পনেরো পর্যন্ত। এখানে শূন্য, এখানে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে আট, এখানে নয়, এখানে দশ, এখানে এগারো, এখানে বারো, এখানে তেরো, এখানে চোদ্দ, এখানে পনেরো, এই পর্যন্ত কিন্তু গণনা হয়ে গেছে। এই শূন্য মানে কি জানেন? শূন্য মানে হলো ডি জিরোর মান। শূন্য মানে আপনি কিন্তু কোনোটার মানই পাচ্ছেন না, পাচ্ছেন শূন্য। কিন্তু এইখানে ওয়ান মানে কি ডি জিরোতে আপনার ওয়ান আছে, ঠিক আছে? ডি জিরোতে ওয়ান থাকার অর্থ কি, যে ডি জিরো এর মান কত, zero point one two five, তাহলে আমরা পাচ্ছি কত, zero point one two five. এখানে কি ডি ওয়ানে ওয়ান আছে, ডি ওয়ানের মান কত, zero point two five, zero point two five. এখানে কি ডি ওয়ান এবং ডি জিরো দুইটাই কিন্তু ওয়ান আছে, ডি ওয়ানেও ওয়ান আছে এবং ডি জিরোতেও ওয়ান আছে। তার মানে কি এইখান থেকে আপনি পাচ্ছেন কত, zero point one two five, এখান থেকে আপনি পাচ্ছেন জিরো পয়েন্ট টু ফাইভ। এই দুইটা যোগ করলে আমরা পাচ্ছি কত, অলমোস্ট আমরা পাচ্ছি zero point three seven five. Clear? আচ্ছা, এখন আমরা এইখানে ওয়ান অর্থ কি, ডি টুতে ওয়ান, ডি টুতে ওয়ান এর অর্থ কি জিরো পয়েন্ট ফাইভ কিন্তু মান আসতেছে জিরো পয়েন্ট ফাইভ। এখন এইখানে কি আছে, ডি ওয়ান, ডি টুতে ওয়ান আছে, অর্থাৎ এইখানে আছে ডি টুতে ওয়ান আছে আর হলো ডি জিরোতে ওয়ান আছে। ডি টুতে ওয়ান থাকার অর্থ হলো জিরো পয়েন্ট ফাইভ আর ডি জিরোতে ওয়ান থাকার অর্থ হলো zero point one two five. তাহলে জিরো পয়েন্ট ফাইভের সাথে যদি zero point one two five যোগ করি তাহলে আমরা পাচ্ছি কি zero point six one two five, নাকি ক্লিয়ার কিনা? আচ্ছা, এখন zero point six one two five যদি পেয়ে থাকি, এখানে পরে কি ডি টুতে ওয়ান আছে আর ডি ওয়ানে ওয়ান আছে, এর অর্থ কি আমরা কি পাচ্ছি? এর অর্থ কিন্তু আমরা পাচ্ছি এখানে অলমোস্ট জিরো পয়েন্ট, এখান থেকে পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ। দেখেন এইটা মানে কি ডি টু, ডি টু থেকে পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ আর এই জিরো পয়েন্ট ফাইভের সাথে যোগ হবে কোনটা, এইখান থেকে এসে জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট টু ফাইভ এর অর্থ কি zero point zero point seven five আমরা পাচ্ছি। এখন এইখানে ওয়ান, এইখানে ওয়ান, এইখানে ওয়ান, অর্থাৎ আপনি কি কি পাচ্ছেন, এই এইখানে কি পাচ্ছেন আপনি, এখান থেকে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ, এখান থেকে পাচ্ছেন জিরো পয়েন্ট টু ফাইভ, এখান থেকে পাচ্ছেন zero point one two five, zero point five zero, zero point two five, zero point one two five. যদি আপনি যোগ করেন তাহলে আপনার পাচ্ছেন কি অলমোস্ট ফাইভ পাচ্ছেন, সেভেন পাচ্ছেন, পাঁচ আর দুই সাত আর এক আট, এইট সেভেন ফাইভ পাচ্ছেন কিন্তু zero point eight seven five, zero point eight seven five. ঠিক আছে, একইভাবে এইখানে ওয়ান করার অর্থ কি ডি থ্রি ওয়ান করা, ডি থ্রি ওয়ান করার মানে কি ওয়ান পাচ্ছেন, ওয়ান। এখানে কি ওয়ান আর জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তার মানে কি one point one two five. এখানে ওয়ান করার অর্থ কি ওয়ান আর হলো জিরো পয়েন্ট টু ফাইভ, তার মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ। এখানের অর্থ কি ওয়ান, ওয়ান আর হলো এই দুইটা মিললে আমরা জানি কত zero point three seven five, তার মানে কি one point three seven five. তারপরে এখানে পাচ্ছেন ওয়ান আর এখানে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ, তার মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ। তারপরে এইখানে পাচ্ছেন ওয়ান, এইখানে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ আর এখানে পাচ্ছেন zero point one two five, তার মানে কি zero point সিক্স। আচ্ছা, আমরা একটু দেখি, জিরো পয়েন্ট ফাইভ জিরোর সাথে যদি zero point one two five যদি যোগ করি তাহলে ফাইভ পাচ্ছি, টু পাচ্ছি, সিক্স পাচ্ছি, zero point six two five, sorry এখানে সিক্স ওয়ান টু ফাইভ না, zero point six two five আসবে। এখানে আমরা কি লিখতে পারি তাহলে zero point six two five, zero point না ওয়ান পয়েন্ট সরি, আর এইখানে one zero point five zero point two five, তার মানে আমরা পাচ্ছি almost zero point seven five, point seven five. আর এইখানে সবগুলো ওয়ানের অর্থ কি, আমাদের কিন্তু এই সবগুলোই যোগ করতে হবে, এইটার মান এইটার মান এইটার মান এইটার মান, সবগুলোর মানে যদি যোগ করি তাহলে আমরা অলমোস্ট এখানে পাবো কি one point eight seven five. Clear? এখন দেখেন তো প্রত্যেকটাই জিরো পয়েন্ট টু ফাইভ করেই প্রত্যেকটাই বাড়বে, এই যে এই ওজন অনুযায়ী বাড়লো এটাই, এই কারণে আমরা বলি এটাকে ওজন ভিত্তিক ডিএ কনভার্টার। তো আজকে এই পর্যন্তই, এভাবেই আপনি আলোচনা করে দিবেন। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ।